সংরক্ষণ করার জন্য দিতে হবে না কোনো কিছুই, তবুও ভালো থাকবে বছরের পর বছর। অভিনব কায়দায় বানানো এই আচার খেতে পারবেন রুটি, পরোটা, গরম ভাত, এমনকি খিচুড়ির সাথেও। বানানোর কায়দাটা যেমন একটু ভিন্ন, তেমনি এই আচারের স্বাদটাও কিন্তু অনেকটাই ভিন্ন স্বাদের। অসম্ভব মজার এই ভিন্ন স্বাদের আচারটা বানানোর জন্য প্রথমে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো কাঁচা আম। কাঁচা আম কিন্তু বাজারে খুব বেশি আনাগোনা না হলেও পাওয়া যাচ্ছে। তো প্রথম দিকেই এই আচারটা একটু বানিয়ে দেখাই যাক যে আসলে খেতে কেমন। তারপর না হয় যখন ভরপুর আম উঠে যাবে তখন আপনারা অনেকটা বানিয়ে বছরের জন্য সংরক্ষণ করে নিতে পারবেন। আমি এখানে হাফ কেজি আম নিয়েছি। হাফ কেজি আমকে ভালো করে পরিষ্কার করে ছিলে নিতে হবে উপরের খোসাটা ছাড়িয়ে। খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমরা আমগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই পানির মধ্যে, আমের মধ্যে যাতে একটুও পানি না থাকে সেইটা আপনাকে নিশ্চিত করতে হবে, মানে এক্সট্রা কোনো পানি কোনোভাবেই থাকা যাবে না। আমগুলোকে ভালোভাবে আমি ধুয়ে মাঝখান থেকে কেটে মাঝখানে আটিটা বের করে ফেলে দিব। তারপরে এগুলোকে আমি ছেঁচে নিব। আমি আমগুলোকে ছেঁচে নিচ্ছি, আপনারা কেউ চাইলে গ্রেট করে নিতে পারবেন। দেখতে হয়তো একটু অন্যরকম লাগবে, তবে টেস্টের কোনো হেরফের হবে না। তো আটিগুলো বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানিটা খুব ভালোভাবে ঝরে মুছিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব এগুলো ছেঁচার কাজে। ছেঁচার জন্য আমি একটা পাটার উপর রেখে ভালো করে প্রত্যেকটা আমকে একইভাবে ছেঁচে একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। তবে একেবারে বেটে মিহি করা যাবে না, ঠিক এরকম একটু গোটা গোটা থাকবে। তো আমার আমগুলো কিন্তু সবগুলো ছেঁচা হয়ে গেছে। এখন চলেন এগুলো থেকে আমের যে রসটা বেরোবে, টক রস, তো সেইটা আমরা ফেলে দিব। কোনোভাবেই সেই টক বা এক্সট্রা পানি অবস্থায় এই আচারটা আমরা তৈরি করব না। এতে করে আচারের টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর এই যে সংরক্ষণ করার যে ব্যাপারটা, সেইটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ থাকবে না। তো আমরা ভালোভাবে একটা জালির ভেতরে নিয়ে এইভাবে রসটা ছেঁকে ফেলে দিয়েছি। এখন পিওর আমটুকুই আমরা নিয়েছি। আমগুলো একেবারে ঝরঝরা হয়ে গেছে, কোনো রকম পানি নেই। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। 1 চামচ কালো সরিষা নিয়েছি চা চামচের। খুব বেশি সরিষা দিলে কিন্তু আচার তিতা হয়ে যাবে। আর সরিষা যদি খালি বাটেন, সরিষার সাথে লবণ অথবা মরিচ না দিয়ে, সেই ক্ষেত্রেও আচার তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কালো সরিষা, সাদা সরিষা যেটা হাতের কাছে থাকবে সেটাও নিতে পারবেন, অথবা দুইটা মিক্সড করেও নিতে পারবেন। শুধুমাত্র খেয়াল রাখবেন, সরিষা বাটার সময় অবশ্যই লবণ এবং মরিচ দিয়ে তবেই বাটবেন, তাহলে বিন্দু পরিমাণও তিতা হবে না। আমি সাথে কাঁচামরিচ এবং শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে মশলাটা বেটে নিয়েছি। খুব বেশি মিহি করিনি, একটু গোটা গোটা রয়ে গেছে। মশলাটা বানানো শেষ। এখন আমরা এই মশলাটার সাথে আরও কিছু শুকনো মশলা যোগ করে দিচ্ছি। তো চলেন দেখে নেওয়া যাক কী কী মশলা যোগ করছি। ওই মশলাটা দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এখান থেকে দিয়ে দিব আগে থেকেই কেটে রাখা প্রায় 1 কাপের থেকে একটু বেশি হবে এতখানি পেঁয়াজ। পেঁয়াজটা কেউ চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে পার্সোনালি এবং আমার বাসার প্রত্যেকেই এই আচারটা পেঁয়াজ দিয়েই খেতে পছন্দ করে, ভীষণ ভালো লাগে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সবই অল্প অল্প করে একটু করে দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে।
লবণ যেহেতু আমরা বাটার সাথেই দিয়ে দিয়েছি, এখন এখানে আর কোনো প্রকার লবণ দিব না, এতে করে তিতা হয়ে যাবে। ও হ্যাঁ, আমি একটু বিট লবণ দিয়েছিলাম এটা মাখানোর সময়, ক্যামেরাতে উঠেনি। অবশ্যই সামান্য একটু বিট লবণ অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমার মাখানো হয়ে গেছে। আমরা এখন এটাকে একদিনের জন্য রোদে শুকিয়ে নিব। এখন যে রোদ, প্রচণ্ড রোদের তাপ, একদিন শুকালেই কিন্তু এটা শুকিয়ে যাবে। তবে অনেকটা বেশি শুকিয়ে একেবারে রসহীন করে ফেলা যাবে না, এমনভাবে শুকাতে হবে হাত দিয়ে ধরলে বোঝা যাবে ঝরঝরা হয়ে গেছে, বাট এই পেঁয়াজ এবং আমের মধ্যে কিছুটা রস রস ভাব রয়ে গেছে, মানে একটু ভেজা ভেজা ভাব। তো এরকম হাত দিয়ে ধরলে একটা দলার মতো হবে, আবার ছাড়িয়ে দিলে এরকম ঝরঝরা হয়ে যাবে। ঠিক এরকম করেই আমরা শুকিয়ে নেব, খুব বেশি শুকাবো না। তারপরে আমরা চলে যাব তেলের কাছে। সরিষার তেলের মধ্যে আমি তেজপাতা এবং শুকনা মরিচ দিয়ে দিয়ে দিয়েছি এখানে 1 কাপ রসুন। রসুনের পরিমাণ কম বেশি হলে কোনো প্রবলেম নেই, আপনি বেশি দিলেও কোনো সমস্যা নেই, কম দিলেও কোনো সমস্যা নেই। তারপর আমরা রসুনটা দেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। রসুনটা আমরা ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি মিষ্টির জন্য আখের গুড়। আপনারা কেউ চাইলে চিনিও দিতে পারেন। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু আখের গুড় দিয়ে দিচ্ছি, 1 চামচ, একেবারে ভরেও না। খুব বেশি একটা মিষ্টি থাকবে না, হালকা স্বাদের একটা মিষ্টি টেস্ট হবে। তো গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। গুড়টা যখন গলে তেলের সাথে মিশে যাবে ঠিক তখনই আমরা চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে তেলটা একেবারে ঠান্ডা করে নিতে হবে, মানে কোনোভাবেই যাতে গরম না থাকে। পুরোপুরি ঠান্ডা যখন হয়ে যাবে, গুড় এবং তেল মিশে অনেকটা মিশ্রণ হয়ে যাবে, ঠিক তখন আমরা ওই মিশ্রণটার সাথে আচারগুলো অ্যাড করে দিব। আচারগুলো অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এখানে কিছুটা চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়া দিয়ে মিলিয়ে নিলেই কিন্তু আমাদের আচারটা রেডি হয়ে গেল। কোনোভাবেই গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, এতে করে আচারটা অনেক বেশি রুক্ষ শুষ্ক এবং খড়খড়া হয়ে যাবে। এইভাবে আচারটা বানালে অনেকটা বেশি নরম থাকবে, খেতেও ভালো লাগবে। তোর আচার কিন্তু আমাদের রেডি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন শুধু গরম ভাত, খিচুড়ি অথবা রুটি পরোটার সাথে খাওয়ার পালা। এতটাই মজার এই আচারটা যে আপনি না খেলে বুঝতে পারবেন না। যে কোনো খাবারের স্বাদকে দ্বিগুণ করে দিবে। আর হ্যাঁ, এই আচারটা এখন যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা একটা জারে ভরে উপরে আরও কিছু সরিষার তেল দিয়ে একেবারে ঢেকে ফেলবেন। তারপরে বছরের পর বছর ভালো থাকবে, এই আচার কোনোভাবেই নষ্ট হবে না। এতে আমরা একটু পানির কোনো অংশ রাখিনি, যার কারণে সংরক্ষণ করতে কোনো সমস্যা নেই। তো ভালো লাগলে চট করে বানিয়ে নেন, পরিবারের সবার জন্য খুব খুশি হয়ে যাবে এই আচার পেয়ে যে কোনো খাবারের সাথে। আসসালামু আলাইকুম।